নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছেন আরও একবার অরিজিৎ দাস। এটা ওনার পাঠানো 24তম ঘটনা। লিখছেন, অলৌকিক জোনের সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি অরিজিৎ দাস, বালুরঘাট থেকে আপনাদের জন্য আবার একটা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। আজকের আমার এই ঘটনাটি হবে এই চ্যানেলে প্রচারিত 24 নম্বর ঘটনা, যা আমি অন্য কোনো চ্যানেলে আগে প্রচার করিনি। আপনারা অনেকেই আমার পাঠানো ঘটনা পছন্দ করেন, আবার অনেকেই হয়তো অবিশ্বাস করেন। যদি আপনাদের সত্যতা নিশ্চিত করার কোনো দায়বদ্ধতা আমার নেই, তবু আমি বিশ্বাস করি, বা যারা আমাকে অবিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে বলছি। আজকে যে ঘটনার কথা বলতে যাচ্ছি সেটা একবারই বলবো যে প্র্যাকটিক্যালি গিয়ে যাচাই করতে পারবেন। এবার তাহলে মূল ঘটনায় যাই। আমার ভাগ্নে অঙ্কন, অর্থাৎ সে আমার জাঠতুতো দিদির একমাত্র ছেলে। আমাদের পাড়ার কাছেই তাদের বাড়ি। এখন সে এমএসসি ফাইনাল এক্সাম দেবে। ও রায়গঞ্জ কলেজে পড়ে। ও যখন উচ্চ মাধ্যমিক পাশ করে রায়গঞ্জে যায়, ঘটনাটি তখন তার সঙ্গে ঘটেছিল। আসলে এটি কোনো একটি ঘটনা না, পরপর অনেকগুলো ঘটনা একসঙ্গে ঘটেছিল। তাই একে ঘটনা না বলে ঘটনাক্রম বলা সব থেকে ভালো। আজকে ওর সঙ্গে ঘটে যাওয়া ওরই অভিজ্ঞতায় দেখা সে ভৌতিক ঘটনাগুলি আপনাদের শোনাবো। এই ঘটনাগুলির সময়কাল মোটামুটি 2019 সাল নাগাদ। তখন ও সবে বিএসসিতে কেমিস্ট্রি অনার্স নিয়ে রায়গঞ্জ কলেজে ভর্তি হয়েছে। ওরা কয়েকজন বন্ধু মিলে ওদের কলেজের কাছে একটা মেস বাড়িতে থাকতো। মেস বাড়িটির বর্ণনা আমি এখানে দিচ্ছি। শহরের মধ্যেই প্রায় 7 কাঠা জমির ওপর দোতলা বাড়ির একতলায় বেশ কয়েকটা ঘর নিয়ে ওদের মেস। বাড়িটির সীমানার ভেতরেই চারপাশে আম লিচু গাছের বাগান, আর বাগানের চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা, আর মূল ফটকটা লোহার গ্রিল দেওয়া। বাড়িটা দোতলা হলেও বেশ পুরনো ছিল। মালিক নিজে ফ্যামিলি নিয়ে ওপরে থাকতো, আর ওরা প্রায় জনা দশেক ছেলে নিচে সবাই থাকতো। ওরা ওই বাড়িতে আসার কিছুদিন পর থেকেই কিছু কিছু অদ্ভুত ব্যাপার লক্ষ্য করতে লাগলো। একদিন অঙ্কনের এক বন্ধু রুমে পড়াশুনো করছিল। তখন রাত্রি 8টা মতো হবে। তার ঘরের জানলা খোলা ছিল। হঠাৎ তার মনে হলো কেউ যেন জানলা দিয়ে বাইরে তাকে দেখছে। সে মুখ তুলে তাকাতেই সে সরে গেল। প্রথমে সে ভাবলো যে হয়তো মনের ভুল। তারপর সে আবার পড়তে পড়তে মনে হলো যেন কেউ জানলার পাশে হেঁটে চলে বেড়াচ্ছে। সে একবার ভাবলো যে তাদের মেসের কেউ হবে, কিন্তু বাইরের অন্ধকার কেউ ওভাবে দাঁড়িয়ে থাকবে।
কিভাবে সম্ভব? সে উঠে তখন একবার যাচাই করবার জন্য দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। আশ্চর্য, সেখানেও কেউ নেই। অথচ সে স্পষ্ট করে বুঝেছিল যে কেউ বাইরের দিকে উঁকি দিচ্ছিল। সে এবার একটু ভয় পেয়ে অন্য ছেলেদের বলতে প্রথম দিনে কেউ গা করলো না। পরের দিন একজন রাত্রে জল খাবার পর জল তেষ্টা পেলে গ্লাস নিয়ে অ্যাকোয়াগার্ড থেকে জল ভরতে গেল। আর অ্যাকোয়াগার্ডটি ছিল তাদের বাইরের ঘরের একটা কোনায় বসানো। তার পাশে একটা জানলা ছিল, তার একটা কাঁচ ভাঙা ছিল। জানলাটির আসলে একটা কাঁচটা ভাঙা ছিল। সে হঠাৎ করে দেখলো যে কেউ যেন জানলার বাইরে দিয়ে হেঁটে গেল। সে বেশ ভয় পেয়ে গেল, কারণ তখন তাদের মেসে সব ছেলেই যে যার রুমে ছিল, বুঝতে পারছিল না। অতএব কেউ সেখানে থাকলে সে কোনো চোর ডাকাত বা কোনো অশরীরী হবে। ও পরের দিন সবাইকে বললে, অন্য ছেলেরা বলল যে এবার সেরকম কিছু দেখলে সবাইকে চুপচুপ করে ডাকতে, যদি চোর হয় তাহলে সবাই মিলে একসঙ্গে বের হয়ে একদিন ধোলাই করা যাবে। এবার পরদিন ঘটল আরও মারাত্মক ঘটনা। তখন ওদের কলেজের প্রথম সেমিস্টারে পরীক্ষা এসে গেছে। ওরা সবাই রাতে খাওয়া দাওয়া সেরে যে যার রুমে পড়াশোনায় মনোযোগ দিয়েছে। ঘরের মূল দরজা বন্ধই ছিল। হঠাৎ দরজায় লাথি মারার মতো সজোরে কেউ আঘাত করলো। বাইরে রুমে যে থাকতো সে ভয় পেয়ে সবাইকে চিৎকার করে ডাকতে লাগলো। পাশেই আমার ভাগ্নে অঙ্কন থাকতো, সেও দৌড়ে এসে শব্দ শুনে সবার আগে দরজা খুলে বেরিয়ে এলো। কিন্তু আশ্চর্য, বাইরে শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিচ্ছু নেই, যেন কিছুই হয়নি। অন্য ছেলেরাও টর্চ জেলে বাইরে বাগান তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কিচ্ছু পেল না। এদিকে সদর দরজার গ্রিল ভেতর থেকে তালা বন্ধ। চোর হলে সে এত তাড়াতাড়ি পালালো কিভাবে? আর তাহলে পালিয়ে গেলে তো পায়ের শব্দ পাওয়া যেত। আর দ্বিতীয়ত কোনো কিছু চুরি করতে এসে দরজায় লাথি মেরে সবাইকে জানাবে কেন? সব কিছুই অদ্ভুত মনে হলো। পরের দিন বাড়ির মালিককে সে কথা বলতে তিনি কোনো পাত্তাই দিলেন না। তার একটাই কথা, কোনো চোরটোর হবে। তিনি কোনো যুক্তিই মানছেন না। মেজবাড়িতে চোর এসে দরজায় লাথি মেরে তার কি হবে সেটা কেউ তাকে বোঝাতে পারছে না। তাতে তো তার ধরা পড়ার সম্ভাবনাই বেশি। পরের দিন ঠিক ওই একই সময় দরজায় যখন লাথি মারার শব্দ হতে লাগলো, এবার সবাই ভয়ে কাঁপতে কাঁপতে জড়ো হয়ে এক জায়গায় এসে বসলো। সারাদিন মতো দিন তো কাটছিল, কিন্তু রাত্রেবেলা থেকে কেউ না ঘুমোতে পারতো না ভালো করে। আবার পরের দিন ওরা আবার দোতলায় মালিককে বলতে গেল, তিনি আবার চোরের কাণ্ড কারখানা বলে উড়িয়ে দিলেন।
তিনি শুধু একই কথা বলতে লাগলেন যে আমি তো কোনো শব্দ পাই না, তাহলে কি চোর দোতলায় যায় না? সব যেন অদ্ভুত ব্যাপার মনে হতে লাগলো। এত সব কিছু ব্যাপার অঙ্কন ওর মাকে এতদিন কিছু জানায়নি, কারণ বললে স্বাভাবিক বাড়ির লোক ঘাবড়ে যাবে। ওদিন ওর একটা নতুন ছেলেকে মেসে থাকতে দিল। তাকে সবাই রাতের ঘটনাগুলো গোপন করে রাখলো। ওরা সবাই বলল যে এবারও কোনো শব্দ পায় কিনা দেখি। ওকে বাইরের ঘরের দিকে শুতে দেওয়া হয়েছিল। সেদিন রাতে আর কেউ কিছু না শুনলেও সকালেও উঠে সবাইকে বলতে লাগলো যে সে রাত্রে দরজাতে কিন্তু কেউ ধাক্কা দিচ্ছিল। আমি তো গভীর ঘুমেছিলাম, তাই উঠতে পারিনি। তখন ওরা ওকে বলতে লাগলো যে তুমি তাহলে শব্দটা শুনেছ? ও সব কিছু শুনে ভয় পেয়ে গেল। সে বলল যে বাড়ির মালিক নিশ্চয়ই সব কিছু জানে, কিন্তু তার ব্যবসার কারণে কাউকে কিছু বলছে না। সে তখন তার গ্রামের বাড়ির থেকে একটা কবিরাজকে ধরে নিয়ে আসে। সেই কবিরাজ বাড়ির চারধারে জল পোড়া দিয়ে যায়। কিন্তু 7 দিন সব কিছু ঠিকঠাক যাবার পর আবার এক অবস্থা, আবার দরজায় লাথি মারার আওয়াজ, অথচ দরজা খুললে কাউকে দেখা যায় না। এমন সময় তাদের বাড়ির মালিক ও তার ফ্যামিলি নিয়ে হঠাৎ বাংলাদেশ যাচ্ছি বলে হাওয়া। তাদের কাছে সব কিছু যেন গোলমালে মনে হতে লাগলো। তারা ক্রমে অন্য প্রতিবেশীদের কাছে ব্যাপারগুলো শুনলো, যা শুনলো তাতে সবার চোখ কপালে উঠল। এবার তারা আসল ঘটনাটা জানতে পারল। তারা শুনলো যে এখানকার মালিক এই বাড়িটি 10 বছর আগে খুব কম টাকায় কিনেছে, কারণ এর আগের বাড়ির মালিকের মেয়ে প্রণয় ঘটিত কারণে কোনো বাধা পেয়ে ওই বাড়ির বাগানের একটি গাছে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে শুরু হতো নানান ভূতুড়ে উপদ্রব। তারপর তারা বাড়ি বেচে চলে যেতে চাইলেও ভূতের ভয়ে ওই বাড়ি কেউ কিনতে চাইতো না। পরে এখনকার যে মালিক তিনি সুযোগ বুঝে খুব কম দামে বাগানসহ গোটা বাড়িটা কেনেন। তিনি বাংলাদেশের লোক ছিলেন, খুব বুদ্ধিমান। তিনি বছরের এক সময় করে বাংলাদেশে গিয়ে এই বাড়ির জন্য কিছু বাঁধন করে আসেন। তাই তিনি নিজে ভূতের কাছ থেকে সুরক্ষিত থাকেন, আর নিচে যারা থাকে তাদের সুরক্ষা নেই, তার কোনো মাথা ব্যথা নেই। তাই তিনি ভূতের কথা বললে গ্রাহ্যই করেন না। এবার ভূতের কথা বেশি করে চাউর হতেই তিনি বাংলাদেশে সরে পড়েছেন, যাতে কেউ তাকে বিরক্ত না করে। আর ভূতটিও হয়তো বাঁধন আলগা হবার কারণে দরজায় ধাক্কা দিয়ে জানান দেয় যে এটা আমার বাড়ি, তোমরা এখানে কি করছো, বাড়ি খালি করো। এই কারণেই সবাইকে জ্বালাতন করছে। তোমাদের উচিত হবে এরকম বাড়িতে না থাকা। প্রতিবেশী লোকেদের মুখে এরম কথা শুনে আমার ভাগ্নে অঙ্কন সহ অন্যান্য সমস্ত ছাত্ররা প্রচণ্ড চিন্তায় পড়ে গেল।
বাড়ি পাল্টাতে বললেই তো চট করে হয় না। তখন সবার কলেজের পরীক্ষাও শুরু হয়ে গেছে। অগত্যা মধুসূদন ভরসা করে ওরা পরীক্ষা শেষ না পর্যন্ত ওই বাড়িতেই থাকার সিদ্ধান্ত নেয়। আর তার মধ্যে ঘটে যায় আরও কিছু ঘটনা। একবার ওদের মেসের একটি ছেলে রাত্রে ঘুমের ঘোরে তার বাড়ির কাউকে দেখতে পায় যে সে বাড়ির বাইরে তার নাম ধরে ডাকছে। এতে কেবল হাত দিয়ে খুলতে যাবে, ঠিক তখনই তার রুমমেটের ঘুম ভেঙে যায়। তাকে না পেয়ে খুঁজতে গিয়ে তারা দরজা খুলতে যাওয়াটা দেখতে পেয়ে যায়। সে দৌড়ে এসে আলো জ্বেলে তার হাতটা চেপে ধরে, বলে, কি রে, তুই দরজা খুলছিস কেন এত রাত্রে? ছেলেটি তখনও ঠিক সম্বিত ফেরেনি। সে বলতে থাকে, দেখছিস না আমার বাবা এসেছে, আমাকে ডাকছে। তখন রুমমেট বলে, ঘড়িটা দেখ, রাত 2টোর সময় তোর বাবা মানে কাকু কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন? স্বপ্ন দেখেছিস, চল গিয়ে ঘুমিয়ে পড়বি চল। সেদিন সে ওকে না দেখলে দরজা খুলে যদি বেরিয়ে যেত ছেলেটি, কি যে হতো ভগবানই জানে। আরেকদিন আরেকজন ছেলে রাত্রে ঘুমের ঘোরে মনে হলো কেউ যেন তার বুকের ওপর চেপে গলা চেপে ধরেছে। দম বন্ধ হয়ে আসছে। গোঙানির শব্দে পাশের ঘর থেকে অঙ্কন ছুটে এসে আলো জ্বালিয়ে তার মুখে জল ছিটিয়ে তার বুকের ওপর গীতা রেখে শুতে বলে। তারপর ছেলেটা সুস্থ হয়ে ঘুমিয়ে পড়ে। তারপর আমার ভাগ্নে অঙ্কনের সাথে একটা ঘটনা ঘটেছিল। সে রাত্রে খেয়ে তার থালা বাসন মাজতে গিয়ে দেখে যে ট্যাঙ্কের জল শেষ। তখন তার বাড়ির বাইরের কলতলায় বাসন ধুতে যাবে, অমনি তার মনে হলো তার কাঁধের ওপর বরফের মতো ঠান্ডা কি যেন একটা ধূপ করে পড়ল। সেটা যে কোনো সাধারণ কিছু হবে না সেটা খুব ভালোভাবে বুঝতে পেরে থালা বাসন ফেলে চিৎকার করে ঘরের ভেতর ছুট লাগালো। সেদিন সবে তার পরীক্ষা শেষ হয়েছিল, তাই সে পরের দিনই তার মাকে ফোন করে সব কিছু খুলে বলল। তার মা তাকে পরিষ্কার করে বলে যে তুই কোনো ভালো বাড়িতে যা, ওই বাড়িতে থাকলে যে কোনো সময় বিপদ হতে পারে, পরীক্ষা লেখাপড়া মাথায় উঠবে। তারপর ওরা তিন বন্ধু মিলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে চলে যায়। তখন থেকে তারা ওখানেই আছে এখনও অবধি। কিন্তু তারা ওই বাড়ি ছাড়লেও ওই বাড়িতে পরে যেসব ভাড়াটিয়া ছেলেরা আসে তারা ওইসব বাড়ির ঘটনা শুনতে চাইলে তারা ঠিক ওই একই কথা বলে। যেমন রাতে দরজায় লাথি মারার শব্দ, ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার শব্দ, সন্ধ্যাবেলা বাড়ির চারদিকে কারুর হেঁটে চলে বেড়ানোর আওয়াজ ইত্যাদি ইত্যাদি। তাই বন্ধুরা, রায়গঞ্জ কলেজ পাড়ায় অবস্থিত ওই বাড়িটি যে একটি হন্টেড বাড়ি সেটা হয়তো এতক্ষণ বুঝতে পেরেছে। আমার ঘটনাটিকে যারা হালকাভাবে নিচ্ছেন বা অবিশ্বাস করেন, তাদের যদি সত্যতা যাচাইয়ের সত্যিই শখ থাকে তাহলে অবশ্যই ওই বাড়িতে গিয়ে যাচাই করে আসবেন। চাইলে আমার ভাগ্নে অঙ্কনের সাথে যোগাযোগ করিয়ে দেবো, কিন্তু মার্চ মাসের পর, তখন ওর ফাইনাল পরীক্ষা শেষ হবে। এখনও পড়াশুনো নিয়ে ব্যস্ত আছে। তাহলে আজকে আমার ঘটনা এখানে শেষ করছি। কেমন লাগলো? শুভরাত্রি।
এটা তো যারা আমাকে কদিন কমেন্ট করছিলেন, কিছু বাড়ি বা জায়গার অ্যাড্রেস চাইছিলেন যেগুলো আমি দিতে পারছিলাম না, বিশেষ করে হাওড়ার বাড়িটির অ্যাড্রেস, এখানে অরিজিৎ বাবু তো বুক ঠুকে অ্যাড্রেসও দিয়ে দিলেন, জায়গার নামও বলে দিলেন। রায়গঞ্জ কলেজ পাড়া এই হন্টেড বাড়িটি খুব বিখ্যাত। এবং উনি মার্চ মাসের পর ওনার ভাগ্নে অঙ্কনের সঙ্গেও সেই যে ব্যক্তি যেতে চান, সত্যি সত্যি আগ্রহী, তার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন, সে গিয়ে দেখে আসতে পারে। তো এরকম ঘটনা খুবই কম আসে যেখানে সত্যতা যাচাইয়ের সুযোগ থাকে। তো এরকম ঘটনা পাঠানোর জন্য অরিজিৎ বাবুকে অনেক অনেক ধন্যবাদ। আপনি এইভাবেই আমাদের সঙ্গে থাকুন, আপনি অলৌকিক জোনের এক খুব বড় সম্পদ। Thank you so much. চলো সরাসরি চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। আজকে দ্বিতীয় ঘটনাটি যার পাঠ করব তিনি আর কেউ নন, শান্তনু চক্রবর্তী। শান্তনু লিখছেন শতরূপা ও বিজয়ের জীবনের একটি ঘটনা। শতরূপা যখন বিজয়কে জীবনসঙ্গী হিসাবে গলায় মালা পরিয়েছিল, তখন সে জানতেও পারেনি যে তার জীবনটাই এরপর আর থাকবে না। ছেলে ও মেয়েটির নাম আসল জানতে না পারায় নাম দুটো আমিই দিয়েছি। নামটি কাল্পনিক হতে পারে, কিন্তু ঘটনাটি সম্পূর্ণ সত্য। ঘটেছিল সম্ভবত বারাসাতে, অন্য কোথাও হতে পারে বলতে পারবো না, কেননা যখন ছাত্র জীবনে দিদার কাছ থেকে ঘটনা শুনেছিলাম তখন ঘটনার দিকেই নজর ছিল, ঘটনার কোথায় ঘটেছে খুঁটিনাটি তথ্যর দিকে নয়। কথা প্রসঙ্গে বলি, আমার দিদা ছিলেন সত্য ঘটনার ভাণ্ডার। আমাদের বাড়িতে বেড়াতে এসে অনেক ঘটনা বলতেন আর আমি এক নিঃশ্বাসে শুনতাম। কিন্তু সে কথা থাক, শতরূপার জীবনে কি হয়েছিল। একটা সহজ সরল সাধারণ ঘরোয়া মেয়ে হিসাবে শতরূপাও ওই ধরনের আর পাঁচটি মেয়ের মতো স্বামীকে ভালোবেসে সংসার করার স্বপ্ন দেখেছিল। কিন্তু আজকের যুগেও যেমনটা হয়, বেশ অনেকগুলো বছর আগেও যখন সমাজ ব্যবস্থা এতটা জটিল হয়নি, মানুষ এত যন্ত্র নির্ভর হয়ে পড়েনি, তখনও কখনো কখনো নারী নির্যাতনের ঘটনা মানুষের কানে ভেসে আসত। শতরূপাদের মতো অবলা মেয়েদের স্বাভাবিক স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হতে সময় লাগত না, কিন্তু অনেক সময় তার লোকচক্ষুর অগোচরে থেকেই যেত, যেমনটা শতরূপার ক্ষেত্রে হয়েছিল। বিজয় ও শতরূপার পারস্পরিক মতান্তর, তা থেকে দুজনের মনোমালিন্য, তারপর কলহ বিবাদ, এসব পাড়া প্রতিবেশীরা কিছু জানতেই পারেনি। চোখের সামনে ঘটে গেলেও সব কিছু জানা যায় না। যেমন বিয়ের পর শতরূপা জানতে পারল না তার সামনে ভদ্রতার মুখোশ পরা যে লোকটি ঘুরে বেড়াচ্ছে, যে তার স্বামী বিজয়, সে একটা শয়তান। শতরূপা ভালো মনের মেয়ে হলেও কি হবে, বিজয়ের সঙ্গে তার অ্যাডজাস্ট হতো না। আসলে ভালোর সাথে কখনো মন্দের অ্যাডজাস্ট হয় না, একটা কথাই আছে।
দুরাত্মার ছলের অভাব হয় না। বিজয় ছিল সেই দুরাত্মা। শতরূপার সঙ্গে ঝগড়া করবার জন্য যার ছলের অভাব হয়নি। বাংলায় আরও একটি কথা আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন। শতরূপা ছিল সেই সুজন দলের, যে অনায়াসেই নয়জন মানুষের সঙ্গে মিলেমিশে চলতে পারত। কিন্তু বিজয়ের সঙ্গে কেন সে চলতে পারল না? শতরূপার এতে যে কোনো দোষ নেই সেটা আর শ্রোতাদের বলার অপেক্ষা রাখে না, সব দোষ বিজয়ের। কিন্তু শুধু এইটুকু দোষ করেই যে সে নিশ্চিন্ত থাকতো, তাহলে ঘটনাটা লেখার প্রয়োজন হতো না। এরপর বিজয় যা করলো তা একটা অলৌকিক ঘটনা জন্ম দিল। অবশ্য সে যা করেছিল তাকে আর নিছক দোষ বলা যায় না, রীতিমতো ক্রাইম বা অপরাধ। সেই অপরাধের কথা কেউ জানতো না, কেউ কোনোদিন জানতেও পারতো না। বিজয়ও যেমন জানতে পারেনি যে সে নিজেই একদিন ঘটনার কথা স্বীকার করতে বাধ্য হবে। দিনে দিনে সে শতরূপার প্রতি তিক্ত হয়ে উঠেছিল, যার অবশ্য কোনো কারণ ছিল না। যাকে দেখতে নারী তার চলন বাঁকা, তাই শতরূপার কোনো কিছুই তার সহ্য হতো না। সে ছিল বিজয়ের চক্ষুশূল। একটা সময় সে মনে মনে ভাবতে লাগে কি করে এই বউয়ের হাত থেকে সে মুক্তি পাবে। সে যদি শতরূপার কাছ থেকে মিউচুয়াল ডিভোর্সের প্রস্তাব দিত তাহলে শতরূপাও তার মনের কথাটা জানতে পারত। কিন্তু বিজয় এমনটা করেনি। মনের কথা মনে চেপে রেখে করলো এক ভয়ঙ্কর প্ল্যান। ডিভোর্স করে শতরূপাকে ঘর থেকে বিদায় করার পরিবর্তে সে করে ফেলল তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার পরিকল্পনা। সম্ভবত শতরূপার খাবারের মধ্যে সে এমন কিছু মিশিয়ে দিয়েছিল যা শতরূপার শরীর থেকে তার প্রাণবায়ুকে টেনে বের করে এনেছিল। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা বুঝতেই পারল না যে কোথা থেকে কি হয়ে গেল। বিজয় কিছু একটা বুঝিয়ে দিয়েছিল, হয়তো বলেছিল তার স্ত্রী কোনো অসুখে মারা গেছে, যেমনটা সে পরে আরও কয়েকজনকে বলেছিল। সে কথায় পরে আসছি। তবে বর্তমানে বিজয় ও শতরূপার সাংসারিক বিবাদের কোনো কথাই কেউ জানতে না পারায় পরস্পর কোনো ঘটনাই তাদের আঁচ করা সম্ভব ছিল না। তাছাড়া সবাই জানতো বিজয় ভালো ছেলে, সকে সন্দেহ করার কোনো কারণ নেই। আর সেও শতরূপার প্রাণহীন পার্থিব শরীরটাকে যত তাড়াতাড়ি সম্ভব এক মুঠো ছাইতে পরিণত করে সকলের সন্দেহের সম্ভাবনার বাইরে চলে যেতে চেয়েছিল। আমার অবশ্য দিদাকে জিজ্ঞাসা করা হয়নি যে বিজয়ের বাড়িতে ও স্ত্রী ছাড়া আর কেউ থাকতো কিনা। তবে এখন ঘটনা বিশ্লেষণ করার সময় মনে হচ্ছে হয়তো দুজনেই থাকতো। তবে শতরূপার দাহকার্য মিটে গেলে সে বাড়িতে একজনই অবশিষ্ট থাকে, সে হলো বিজয়। স্ত্রীকে যারা ভালোবাসে সেই স্ত্রীর অকাল মৃত্যুর পর শূন্য ঘরে যেখানে তাদের প্রাণ হাঁপিয়ে ওঠে, সেখানে বিজয়ের মতো ছেলেরা যারা স্ত্রীকে খুন করে ফাঁকা বাড়ি উপভোগ করে স্বাধীনতার আনন্দ, বিজয়ের আনন্দ। লোক দেখানো সাধ্যকার্য হয়তো সে করেছিল, কেননা তার মতো ধুরন্ধরের পক্ষে সেটাই স্বাভাবিক। নাহলে লোক দেখানো সান্ত্বনা পাওয়া যাবে না, শোকের নাটকটা করা যাবে না।
এরপর শতরূপাহীন ঘরে নিশ্চিন্তে নিরুপদ্রবে বিজয়ের দিন কাটতে থাকে। তবে তার সুখ বেশি দিনের জন্য স্থায়ী হয়নি। তার সমস্ত নিশ্চিন্ত মনোভাব পরিণত হয়েছিল গভীর দুশ্চিন্তায়, কেননা তার উপদ্রবী জীবনে অকস্মাৎ অপ্রত্যাশিতভাবে উদয় হয়েছিল প্রচণ্ড ভূতের উপদ্রব। ভূতরা যে শতরূপা সেটা আর বলার অপেক্ষা রাখে না। প্রথম প্রথম বিজয় অনুভব করত যেন সে একা নেই, সে ছাড়া বাড়িতে কেউ আছে, তাকে আড়াল থেকে দেখছে আর তার প্রতিটা গতিবিধির ওপর নজর রাখছে, তার সঙ্গে একত্র বাস করছে, কিন্তু অদৃশ্যভাবে। এতে তার অস্বস্তি বেড়ে যায়। সত্যি কি কেউ আছে না তার মনের ভ্রম? কিন্তু দিনে দিনে যেন তার উপস্থিতি আরও স্পষ্ট হচ্ছে। কিন্তু কে এই অশরীরী? শতরূপা নয় তো? কিন্তু তা কিভাবে সম্ভব? সে তো নিজে হাতে পৃথিবী থেকে তাকে নিশ্চিহ্ন করে দিয়েছে। মৃত মানুষ কি ফিরে আসতে পারে নাকি? বিজয়ের মতো জাগতিক মানুষদের পক্ষে সবকিছুই অবিশ্বাস করাই স্বাভাবিক। কিন্তু মানুষ যখন চোখের সামনে কোনো কিছু দেখে তাকে তো আর সে অবিশ্বাস করতে পারে না। বিজয় পারেনি। যখন সে চোখের সামনে একদিন দেখে ফেলল শতরূপার প্রেত মূর্তি, পরপর যখন তখন দেখতে লাগলো বিজয়, তখন হৃদয়ে কঠোর হোক না কেন সামনে ভূত দেখলে তার কোনো মানুষের পক্ষেই স্বাভাবিক থাকা সম্ভব না। কিন্তু তবু সে ওই বাড়িতে অশরীরী বউয়ের সঙ্গেই থাকতে বাধ্য হচ্ছিল। কিন্তু তারপর যা ঘটলো তাতে তার মনে হলো ওই বাড়িতে তার পক্ষে আর বসবাস করা একদম সম্ভব না। এ যেন তার জীবৎকালের রক্তমাংসের অবলা শক্তিহীন নিরীহ শতরূপা না, জীবন ও মৃত্যুর সীমারেখা পার করে সে একদম বদলে গেছে, উগ্র হিংস্র মূর্তি। তার সে প্রেত মূর্তি বিজয়ের পক্ষে সহ্য করা সম্ভব ছিল না। দিনের বেলা একরকম বিজয় কেটে গেলেও রাতে তাকে ওই বাড়িতেই থাকতে হতো। কিন্তু প্রতিটা রাত তার কাছে হয়েছিল বিভীষিকাময়। নির্জন ঘরে মধ্যরাত্রে যখন সদ্য মৃত বউয়ের আত্মা তার দিকে দাঁত মুখ খিচিয়ে ছুটে আসতো, তখন তার শান্তির ঘুম নষ্ট হয়ে অন্তরাত্মা কেঁপে উঠত। অবস্থা এমন দাঁড়ালো যে এরপর আর ঘুমোবার জন্য বিছানায় যেতেই তার ভয় করত। কিন্তু এভাবে তো আর চলতে পারে না। বিজয়কে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে হবে। যদিও কোনো ভালো মানুষের বেঁচে থাকার অধিকার অকালে সে কেড়ে নিয়েছে, তারও বাঁচার অধিকার ছিল না। এটা বিজয়ের মতো পাষণ্ডের বোঝা সম্ভব ছিল না। তাই ভূতের অত্যাচারের নরক যন্ত্রণা থেকে বাঁচতে সে একটা পুরোহিতের আশ্রয় নিল। সেই পুরোহিতকে দায়িত্ব দেওয়া হলো তার বউয়ের ভূত তাড়ানোর। পুরোহিত মশাই ক্রিয়াকর্ম চলাকালীন বিজয়কে জিজ্ঞাসা করেছিলেন তার স্ত্রীর মৃত্যুর কারণ কি, কেননা সেটা না জানা পর্যন্ত কার্য অসম্পূর্ণ থাকবে। পুরোহিতের প্রশ্নে বিজয় নিশ্চয়ই চমকে গেছিল, কেননা এটা তো তার সে বলতে পারবে না যে সেই তার স্ত্রীকে খুন করেছিল। তাই সে বলল অসুখে আক্রান্ত হয়ে মারা যাবার কথা। ঠাকুরমশাইয়ের বিশ্বাস না হওয়ায় কারণ ছিল, কারণ তিনি মনে হলো অসুখে মারা গেলে এত সমস্যা হবার কথা না।
যাই হোক, যথাসময় কাজ সম্পন্ন করে তিনিও বিদায় নিয়েছেন। বিজয় নিশ্চিন্ত ছিল যে এই রাত থেকে আর ভূত জ্বালাবে না, সুতরাং শান্তিতেই বিছানায় ঘুমিয়ে পড়েছিল। কিন্তু মধ্যরাত্রে আবার সে একই ঘটনা। পুরোহিত মশাই বলে দিয়েছিলেন যে তার স্ত্রীর অতৃপ্ত আত্মা মুক্তি পেয়েছে। তবে এই নিশীথ রাতে কোন নারীর কণ্ঠে চিৎকার ধ্বনি? বিজয় সচকিত হয়ে উঠে বসে। না, শুধু চিৎকার ধ্বনি নয়, সামনে দেখাচ্ছে বীভৎস দৃশ্য। চোখ মুখ বিকৃত করে প্রচণ্ড রাগে ফেটে পড়ছে শতরূপা। কিন্তু এ কিভাবে সম্ভব? পুরোহিত কি তাহলে তাকে ঠকালো? উত্তরটা যেন শতরূপাই বলে দিল। বলল, কি মনে করেছিলি মিথ্যা বলে তুই আমার কাছ থেকে পার পাবি? তা কখনো হয়? পুরোহিত তার কাজ ঠিকই করেছে, তবে তার কাজকে ব্যর্থ করেছিস তুই। আমায় মেরে ফেলার সাহস আছে আর সত্যি বলার সাহস নেই। বিজয় হতবাক হয়ে যায়, এ কোন শতরূপা? ক্রোধে উন্মত্ত হয়ে কি বিশ্রী ব্যবহার! বিজয় বুঝে গেল যে শতরূপার হাত থেকে রক্ষা পাওয়া একদম অসম্ভব। শতরূপা সেই কথায় তীব্র স্বরে ঘোষণা করল, তোকে সুস্থভাবে বাঁচতে আমি দেব না। আমার বাঁচার অধিকার কেড়ে নিয়েছিস। অপরাধ কি ছিল আমার? তবু তুই নির্দয় নিষ্ঠুরভাবে আমার প্রাণ কেড়েছিস। কিন্তু পেরেছিস কি? এই দেখ আমার তোর চোখের সামনে আমি, তুই যেখানে যাবি তোকে আমি ধাওয়া করব। তোর জীবন আমি নরক করে তুলব। মরতে তোকে দেব না, কিন্তু যা যন্ত্রণা দেবো তার থেকে মরণই তোর কাম্য হবে। এরপর বিজয়ের জীবনে কি কি ঘটেছিল তা বিস্তারিত বলার দরকার নেই। শতরূপার প্রেতের অবর্ণনীয় অত্যাচারে একসময় সে পাগলের মতন হয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করে। কেন সে বুঝেছিল এছাড়া তার বাঁচার পথ নেই। সে পুলিশের কাছে নিজে থেকে সমস্ত কীর্তিকলাপ ফাঁস করেছিল। সেই জন্যই এই ঘটনা লোক জানতে পারে এবং লোক মারফতই আমার দিদার কানে আসে। এরপর আমার বলার কিছু নেই, আইন আইনের পথে চলেছিল। বিজয় তার আইন অনুযায়ী যোগ্য শাস্তি পেয়েছিল। আর শতরূপার প্রেতাত্মা, তার খবর তো ঈশ্বরই জানেন। তবে আমার মনে হয় ক্রিমিনাল স্বামীকে আইনের মাধ্যমে শাস্তি দিতে পেয়েও সেও তার নিজের দুনিয়ায় চলে গেছিল। খুব সুন্দর একটা ঘটনা শান্তনুবাবুর দিদা বর্ণনা করেছেন। অনেক দিন আগে একটা প্রশ্ন এসেছিল অলৌকিক জোনে যে আচ্ছা এত যে খুন হচ্ছে, এত কিছু হচ্ছে, তাহলে সেই অপদেবতারা তো সরাসরি এসে বিচার দিতে পারত। তারা হয়তো সরাসরি আসতে পারে না, কিন্তু তারা কোনো না কোনো মাধ্যমে চেষ্টা করে, ডেফিনেটলি চেষ্টা করে, যেমন শতরূপা চেষ্টা করেছিল। আবার এটাও শোনা যায় যে সব আত্মার মৃত্যুর পর পরিস্থিতি এক থাকে না। এগুলো অনেক গভীর আলোচনার বিষয়, সে বিষয়ে যাচ্ছি না। তবে এরকম একটা পাষণ্ড শাস্তি পেয়েছিল, অনেক বছর আগেকার ঘটনা হলেও খুব মনে শান্তি পেলাম। তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলে যেও না।
এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন অনুন রয়, লিখেছেন wonderful story of Gopal. User YR2NS লিখেছেন আমার বাড়িতে নাড়ুগোপাল আছেন, আমি বুঝতে পারি এবং বিশেষভাবে অনুভব করি যে লাড্ডু গোপাল খুব জাগ্রত এবং তিনি আমার প্রায় সমস্ত কথা শোনেন। সত্যিই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ইউজার PT5QFQ লিখছেন দিদিভাই আজকের ঘটনাটা খুব ভালো লাগছে, আসলে ভূতের ঘটনা থেকে এই ধরনের ঘটনা আমার বেশি ভালো লাগে। Thank you so much. Soumendu Roychowdhury comment করেছে সিনচান, লিখেছেন প্রত্যেকটা ঘটনায় একদম অন্যরকম ছিল দিদি, thank you so much Sinchan. Swapan Singha লিখছেন শিলিগুড়ি থেকে শুনছি madam. User JY1SZ8EV2Z লিখছেন আমি রিমি বলছি, আমি রাতে স্নান করার অভ্যাস আছে। আচ্ছা, আমি যেহেতু জিজ্ঞেস করেছিলাম রাত্রেবেলা শীতকালে কে চান করে, তো সেই হিসাবে উনি কমেন্টটা করেছেন। হ্যাঁ, হয়তো অনেকের অভ্যেস থাকতে পারে। Tina Sharma Saheli has a very good voice and beautiful narration, thank you so much. Nandu street লিখছেন খুব দারুণ লাগছে দিদি। মনোমিতা, আচ্ছা কি অসাধারণ গোপালের গল্পটি, আহা মন প্রাণ ভরে গেল, thank you. Lakshmikanta Pramanik লিখেছেন খুব ভালো লাগলো, হরে কৃষ্ণ। দামিনী পাল লিখছেন মোবাইল খারাপ ছিল এই উইকে, ঘটনাটাগুলো ঠিকমতো করে শুনতে পারিনি, লেট হয়ে গেল, আরও দুটো এপিসোড শোনা হয়নি, সুন্দর হয়েছে এপিসোডগুলো, এভাবে এগিয়ে চলুক, লাভ ফ্রম বেলঘরিয়া। কমেন্টটা পড়ো প্লিজ নেক্সট এপিসোডে। এই যে পড়লাম, আশা করি তুমি শুনতে পাচ্ছ। অনিন্দিতা বিশ্বাস লিখছেন রাখে হরি মারেকে, তিনি যখন আছেন আর চিন্তা কি, তার পায়ে সব ছেড়ে নিশ্চিন্ত থাকুন, তিনিই রক্ষা করবেন। সঙ্গীতা দেবনাথ লিখছেন সত্যি ভগবান আছেন। ঋতুরাজ রয় লিখছেন ঘটনা শুনে ভালো লাগছে, বলা উচিত না, এসব ঘটনা খারাপই লাগার। প্রভাত কুটিঘাট গোপাল ঠাকুরের ঘটনাটা খুবই সুন্দর লাগলো। Musical class with Mrs Mahua লিখছেন সব গল্প বিশেষ করে ভালো লাগলো কৃষ্ণের গল্পটা। সোনিয়া লিখছেন দিয়া সহেলি ফার্স্ট বলি গোপালের ঘটনাটা খুব ভালো লাগলো, আজকে এগেইন কমেন্টস করছি, don't know তুমি কমেন্টস পড়বে কি না, তোমার গল্প পাঠ অসাধারণ, আর আমি আর অলৌকিক জোনের পাশে ফার্স্ট থেকে ছিলাম, আজও আছি, থাকবো। হ্যাঁ, আপনি অনেক দিনের, অনেক পুরনো, অনেক দিন ধরে আপনার কমেন্ট দেখতে পাচ্ছি। অঞ্জনা চ্যাটার্জি কমেন্ট করেছেন খুব ভালো লাগলো ঘটনাটি, আমি খুব মনে প্রাণে বিশ্বাস করি ভগবান আছেন, একদম আছে। একে একে গোপাল কৃষ্ণ ওইখানে আমার সব ভালোবাসা। প্রাতনু ব্যানার্জি লিখছেন happy Sunday, amazing episode, watching from Batanagar. ও আচ্ছা, অ্যামেজিং। অমিত ভট্টাচার্য খুব সুন্দর হয়েছে সহেলি। শ্রাবণী আদক, আরও যারা যারা কমেন্ট করছেন, অনামিকা শেঠ, রূপকথা নাথ, সরি রূপরেখা নাথ, অনেক দিন বাদে আবার ভুল বললাম। অমিতা ঠাকুর, কাকুলি, রিয়া পাঁজা রান্নাবান্না, আকাঙ্ক্ষা দে, Sudeshna Singha Roy, Jaya Chakraborty, Hobbit spot, user XYS7, Shibashis Sen, শুভ্র তিশা, কৃষ্ণা মণ্ডল, কৃষ্ণা মণ্ডল, আচ্ছা, মায়া সরকার, গীতা গোস্বামী, সিঙ্গার স্টার কবিতা। গীতা গোস্বামী দিদিকে বলবো, উনি আমাদের অনেক জ্যেষ্ঠা, ওনার স্বামী অসুস্থ ছিলেন, এখন কেমন আছেন একটু জানতে চাই। যদি আপনি এপিসোডটা শোনেন একটু কমেন্টে লিখবেন। সুদীপ মান্না, কেমন আছেন দিদি? ভালো আছি ভাই, আশা করছি আপনারাও ভালো থাকবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আজ এপিসোড এখানেই শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি। ফিরে আসবো।